প্রায় দুইশোর উপরে গরু হয়ে গেছে আমাদের। আমাদের এখন আপাতত বিরাশি বিঘা জায়গা গরু খামারটা প্রতিষ্ঠিত।
ভোর ছয়টায় আমরা রওনা দিয়েছি মানিকগঞ্জের আল বাকারা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের উদ্দেশ্যে। বিরাশি বিঘার ওপর প্রতিষ্ঠিত ফার্মটিতে রয়েছে দুই শতাধিক গরু। মাত্র ছয় বছর আগে তিরিশটি গরু নিয়ে এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল। সকাল সাতটায় শুরু হতে যাওয়া দুধ সংগ্রহের দৃশ্য দেখার জন্যই আমাদের এই ভোরবেলায় উঠে রওনা হওয়া। কুয়াশার চাদর ভেদ করে পূব আকাশে সূর্যমামার দেখা না মিললেও খুব ভোরে যাদের কর্মব্যস্ততা শুরু হয় এবং স্বাস্থ্য সচেতন মানুষগুলোর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। গরু পালন নিয়ে যাদের খুব বড় স্বপ্ন রয়েছে, আমার মনে হয় তাদের এই একটি ভিডিও পুরোপুরি দেখা উচিত, কারণ এই একটি ভিডিওতে আমি এমন কিছু বিষয় দেখানোর চেষ্টা করেছি যা সাধারণত আপনারা আগে কখনো দেখেননি। প্রিয় দর্শক, আমরা এখন আল বাকারা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মের মূল ফটকে। আমি এখন আপনাদেরকে এই ফার্মের ভিতরে নিয়ে যাব এবং পুরো ফার্মটি ভিজিট করে দেখাবো। আপনারা যেমনটি দেখছেন, এটা একটি চারণভূমি যেখানে সব গরুকে ছাড়া হয়। আপনারা সারি সারি গরু দেখছেন, এখানে কিন্তু দুই শতাধিক গরু রয়েছে এবং প্রতিটি গরুই কিন্তু খুব সুস্থ এবং সবল। আমরা ভোর ছয়টায় রওনা দিয়েছিলাম যেন আমরা এই ফার্মের দুধ সংগ্রহের দৃশ্য দেখতে পারি। যদিও আমরা খুব সকালে রওনা দিয়েছিলাম, তারপরেও কিন্তু এই ফার্মে দুধ সংগ্রহ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা যেমনটি দেখছেন, তারা কিন্তু কোনো মেশিনের সাহায্য নেয়নি। কেমন তারা বলছিলেন যে দুধ হাতে সংগ্রহই সবচেয়ে ভালো হয়, মেশিনে কিন্তু গরু বেশি লাফালাফি করে। আপনারা যেমনটি দেখছেন, যদিও তারা রশি দিয়ে গরুর পাগুলো বেঁধে দিয়েছে। এই দুধগুলো সংগ্রহ করে তারা কিন্তু নিজস্ব প্যাকেটে প্যাকেজিং করবেন, যেন এই দুধগুলো তারা সংরক্ষণ করে রাখতে পারেন, এবং তারা এই দুধগুলো ঢাকায় পাঠাবেন এবং ঢাকায় তারা তাদের নিজস্ব শোরুমে এই দুধগুলো বিক্রি করবেন। আপনারা যেমনটি দেখছেন, দুধগুলো এখন সঠিক ওজনে মাপা হচ্ছে। প্রতিটি প্যাকেটে এক লিটার করে দুধ দেওয়া হচ্ছে। দুধগুলো প্যাকেজিং শেষে রেফ্রিজারেটরে রাখা হবে। আপনারা দেখছেন এই প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে মায়ের দুধের বিকল্প নেই। এবং এই ফার্মের সবচেয়ে কনিষ্ঠ কর্মী ফারাবি, যেই ফার্মের ম্যানেজার মোহাম্মদ মোনার হোসেনের ছেলে, সে কিন্তু নিরলস প্রচেষ্টায় এই দুধের প্যাকেটগুলোকে সারি সারি করে রাখছে। আমরা দুধ প্যাকেজিং শেষ করে এখন আমরা সকালবেলার নাস্তায় অংশগ্রহণ করছি এবং ফারাবিও আমাদের সাথে নাস্তা করবেন। এবং সে কিন্তু খুব মিশুক একটা ছেলে। আমরা যখন থেকে ফার্মে গিয়েছিলাম খুব অল্প সময়ে সে কিন্তু আমাদের সাথে একটা ঘনিষ্ঠতা, একটা সখ্যতা তৈরি করে ফেলেছিল।
গরম লাগতেছে? আস্তে আস্তে খাও, ঠান্ডা গরম।
শুরু করেন, ঠান্ডা হলে বেশি শক্ত হয়ে যাবে, বুঝছেন?
তুমি রুটি খাও, তুমি রুটি খাও।
তুমি নুতি খাও? গুড। প্রিয় দর্শক, আমাদের সকালের নাস্তা শেষে মনোয়ার ভাইয়ের সাথে আমরা যাচ্ছিলাম তার ফার্মের ঘাসের বাগানে, যেখানে তিনি প্রায় পঞ্চাশ বিঘার উপর জমিতে ঘাস লাগিয়েছেন, আপনারা যেমনটি দেখছেন। এবং শ্রমিকরা জমি থেকে ঘাসগুলো সংগ্রহ করে এই ভ্যানে করে নিয়ে যাবেন ফার্মে। ঘাসের জমি থেকে আমরা আবার ফার্মে ব্যাক করলাম। আমাদের সাথে সাথে শ্রমিকরাও ঘাস নিয়ে ফার্মে ফিরে এসেছিল এবং গরুদের যে সকালের খাবার সেটা কিন্তু তারা প্রস্তুতে ব্যস্ত হয়ে পড়েছিল। গরুরা দেখছেন তারা অনেক ক্ষুধার্ত। এখানে খড় এবং ঘাস একসাথে একই মেশিনে কুচি কুচি করে কাটা হচ্ছে। একটু পরে এই খাবারগুলো গরুদের সকালের খাবার হিসাবে পরিবেশন করা হবে। সকালের খাবার হিসাবে গরুদের ঘাস এবং খড় খেতে দেওয়া হয়েছে, আপনারা দেখছেন। খাবার শেষে কিন্তু এই সব গরুকেই একসাথে বিশাল চারণভূমিতে অবমুক্ত করে দেওয়া হবে। তারা সেখানে ঘুরে ফিরে সময় কাটাবেন এবং তাদের যে ভিটামিন ডেফিসিয়েন্সি রয়েছে তারা কিন্তু সূর্যের আলো থেকে সেটা গ্রহণ করবে। আপনারা দেখছেন এখানে খড় এবং ঘাস একসাথে কুচি কুচি করে দেওয়া হয়েছে। শ্রমিকরা তাদের মাথায় করে এগুলো নিয়ে এসে গরুদের সামনে রাখছে। একেবারে প্রাকৃতিক খাবার, এখানে কিন্তু অন্য কোনো আর্টিফিশিয়াল কিছু দেওয়া হয় নাই, বা এখানে কোনো অন্য মেডিসিন বা অন্য কোনো মোটা তাজা করার জন্য যে বিভিন্ন ওষুধ পাওয়া যায় তার কোনো কিছুরই ব্যবহার নেই। সব কিছু কিন্তু ন্যাচারাল খাবার। এই পাশটাতে কিন্তু সার রয়েছে, তাদেরকে এখনও খাবার দেওয়া হয় নাই। আমার মনে হয় এই ফার্মেও লেডিস ফার্স্ট বিষয়টা তারা মাথায় রেখেছে, যার কারণে গাভীদেরকে আগে খেতে দিয়েছিল এবং ষাঁড় গরুদের একটু পরে খেতে দেয়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই চারণভূমির পাশেই কিন্তু এরকম সিমেন্টের ট্যাঙ্কে পানি ধরে রাখার ব্যবস্থা রাখা হয়েছে, যেন গরুরা এখানে ঘুরে পানি খেতে পারে। আপনারা দেখছেন বিশাল চারণভূমি, পুরোটাতেই কিন্তু গরুদের অবমুক্ত করে দেওয়া হবে। এবং এই ফার্মে আপনারা দেখছেন যে ডান পাশে যেই অংশটি রয়েছে সেখানে বাছুরদেরকে অবমুক্ত করে দেওয়া হবে এবং ডান পাশের যেটা বড় যে অংশ সেখানে কিন্তু গাভীদের অবমুক্ত করে দেওয়া হবে। আপনারা দেখছেন বাছুরদের আগে অবমুক্ত করা হলো এবং তারা এখানে এসেই কিন্তু প্রথমেই তাদের তৃষ্ণা মিটাচ্ছে। আপনারা দেখছেন এখানে একেবারে ফ্রেশ পানি তারা এখান থেকে খাচ্ছে। সকালে প্রথম খাবারের শেষেই তারা কিন্তু এই পানি খাওয়ার জন্য এখানে খুব উদ্গ্রীব হয়ে থাকে। এই পাশটাতে আপনারা দেখছেন অপেক্ষাকৃত দুর্বল গরুদের এখানে রাখা হয়, যেন তাদেরকে এক্সট্রা কেয়ার নেওয়া যায়। গরুদের অবমুক্ত করে দেওয়া হলো এবং তারা এখানে সরাসরি এসেই প্রথমে তাদের তৃষ্ণা মেটানোর জন্য এই সিমেন্টের ট্যাঙ্কে থেকে পানি খাচ্ছে। আপনারা দেখছেন আরও গরু কিন্তু অবমুক্ত করা হচ্ছে। এভাবে একে একে প্রায় দুই শতাধিক গরু এখানে অবমুক্ত করে দেওয়া হবে।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন গরুগুলো কিন্তু অনেক তৃষ্ণার্ত এবং সকালের খাবার পরে তাদেরকে পানির যে প্রয়োজন রয়েছে তারা কিন্তু এখান থেকে মিটাচ্ছেন। এবং এই গরুটি দেখেন একেবারে নাক কিন্তু পানির মধ্যে ডুবে দিয়ে সে কিন্তু পানি খাচ্ছে। এভাবে পালাক্রমে একের পর এক সব গরু কিন্তু অবমুক্ত করা হয়েছিল এবং এ পর্যায়ে আমরা এই ফার্মের ম্যানেজার মোহাম্মদ মনোয়ার হোসেন ভাইয়ের সাথে কথা বলে এই ফার্ম সম্পর্কে বিস্তারিত জানব। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
জি, Al Bakara agro and dairy farm manager Monowar Hossain Mia, Barai Bipura, Manikganj Sadar.
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ফার্মটা আপনারা কবে শুরু করেছিলেন?
আজ থেকে ছয় বছর আগে আমরা তিরিশটা গরু নিয়ে ফার্মটা শুরু করি, তিরিশটা বকনা নিয়ে।
আচ্ছা,
আজকে আমরা বাইরে থেকে কোনো গরু আর আমরা কিনি নেই, এই তিরিশটা বকনার মাধ্যমেই আমরা আজকে প্রায় দুইশোর উপরে গরু হয়ে গেছে আমাদের।
ফার্মটা কত বিঘা জায়গার উপর?
আমাদের এখন আপাতত বিরাশি বিঘা জায়গা গরু খামারটা প্রতিষ্ঠিত, আরও কিছু জায়গা লাগবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা কি ফ্যাটেনিং জাতীয় ফার্ম নাকি হচ্ছে ডেইরি?
ফ্যাটেনিং অবশ্যই ফ্যাটেনিং, কিন্তু ফ্যাটেনিং হলেও আমরা ন্যাচারাল, কোনো কুড়া ভুসি বা আপনার ভিটামিন প্রোটিন কোনো কিছু খাওয়ানো হয় না, ঘাস ভিত্তিক।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার গাভী আছে, গাভী বাচ্চা দিচ্ছে, সেগুলো বড় হচ্ছে। হুম, আমরা বাইরে থেকে কোনো গরু এনে ফ্যাটেনিং করি না, নিজেদের বাচ্চাগুলোকেই ফ্যাটেনিং করা হয়।
আচ্ছা, আপনাদের ফার্মে রোগবালাই গুলো কিভাবে আপনারা ম্যানেজ করেন?
আর রোগবালাই ইনশাল্লাহ মোটামুটি আমার খামারে জিরো। আমি কিছু প্রযুক্তি ব্যবহার করি, যার জন্য রোগ, বিশেষ করে ভ্যাকসিনগুলো নিয়মিত থাকার কারণে আমার এখানে রোগ বালাই অনেকটা জিরো।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বড় কোনো সমস্যার সম্মুখীন এখনো হন নাই?
না, সম্মুখীন আজ পর্যন্ত হয়নি।
আচ্ছা, এখানে কতজন কাজ করে আপনার ফার্মে?
আমরা মোটামুটি একুশ জন লোক কাজ করি, ছেলে মেয়ে উভয় মিলে একুশ জন লোক কাজ করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, আপনারা মেইনলি বললেন যেমন যেটা ন্যাচারাল খাবারগুলাই খাওয়ান, তাই না? এর মধ্যে কি কি আছে ন্যাচারালের মধ্যে?
জি, ন্যাচারাল ভুট্টা ঘাস, নেপিয়ার ভুট্টা, নেপিয়ার ঘাস, জাম্বু ঘাস, আপনার ই পায়রা, জব জব জার্মান ঘাস, এগুলোই
এগুলো তো আপনাদের নিজস্ব জমিতেই ঘাসগুলো তৈরি করে।
নিজস্ব জমিতে উৎপাদিত।
আপনার কত বিঘা ঘাস আছে এখন?
আমার এখন পঞ্চাশ বিঘা ঘাস আছে।
পঞ্চাশ বিঘার মতো, তাই না? আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে আপনার এই খামারটাকে কোথায় দেখতে চান?
মানুষকে ভালো মাংস খাওয়ানো, নির্ভেজাল দুধ উৎপাদন, নির্ভেজাল মাংস, এবং আমরা একসময় এটাও চেষ্টা করব এখান থেকে যে বাইরের দেশে যেন মিট সাপ্লাই করতে পারি, হুম, সে চেষ্টাও করব। সৌদি আরবের সাথেও আমাদের যোগাযোগ হচ্ছে। হুম,
আচ্ছা, খুবই ভালো উদ্যোগ। তরুণ যারা উদ্যোক্তা হিসাবে নতুন করে শুরু করতে চায় এরকম অনেকেই কিন্তু এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত হচ্ছে।
ভেজাল মুক্ত নির্ভেজাল দুধ উৎপাদন করার ক্ষেত্রে কৃষক উদ্যোক্তাদের আমরা স্বাগতম জানাই।
আচ্ছা
হ্যাঁ, আমার এখানে ট্রেনিংও হয়েছে, অনেক ট্রেনিং করাইছে আমাদের ইয়েলো স্যার, ডিএলও স্যার, সিঙ্গাইরের আপনার ইয়েলো স্যার, সবাই মিলেই ট্রেনিং করাইছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে ট্রেনিং এর ব্যবস্থা আছে আপনার এখানে।
জি জি, ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। জি,
এটা কখন করান আপনারা, কিভাবে যদি কেউ করতে চায়?
স্যারদের মাধ্যমে ওনারা একটা ডেট করে ওনাদের বিভিন্ন এলাকার থেকে লোক নিয়ে আসে, আমার এখানে দেখায় বিভিন্ন ধরনের কিভাবে গরু লালন করতে হবে, পালন করতে হবে, কিভাবে গোসল করাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু খাবার এত এত খাবার দিলাম গরু ভালো থাকবে তা নয়, এর অনেক বিষয় আছে, সেগুলো আপনাকে শেখানোর জন্য এখানে অনেকবার ট্রেনিং হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও প্রশিক্ষণ প্রাপ্ত, অনেক জায়গায় প্রশিক্ষণ করেছি।
আচ্ছা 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 আচ্ছা। তাইলে আপনার যারা নতুন করে যদি কেউ শুরু করতে চায় তাহলে তারা মেইনলি কোন বিষয়ের দিকে লক্ষ্য রাখবে বা কোন গরু দিয়ে শুরু করবে মেইনলি? তারা তো একটা মানে অনেক সময় কিন্তু কনফিউজ হয়ে যায় যে আসলে কোন গরু দিয়ে শুরু করবে, গাভী।
আসলে গাভী গরুর রোগ বেশি, গাভী গরুর রোগ একটু বেশি, সেক্ষেত্রে ওদেরকে প্রথম আপনার সার দিয়েই শুরু করা উচিত, তারপরেও আপনার ফ্যাটেনিং দিয়ে শুরু করা উচিত।
আচ্ছা,
হুম, আমার এখানে গাভী গরুর স্বাস্থ্য সুস্বাস্থ্য নয়, আমি কখনোই গাভী গরুর সুস্বাস্থ্য কামনা করি না।
ফ্যাটেনিং দিয়ে শুরু করা উচিত।
এই জন্য আমার এখানে ninety nine percent heat accept,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গাভীর পেটে বাচ্চা। আর যদি আমি বেশি খাবার দিই, বেশি সুস্বাস্থ্য রাখি গাভী গরুর, তো ফোরটি পার্সেন্ট গাভী বাচ্চা পেটে রাখবে না।
ও
আর সেক্ষেত্রে অনেক কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে।
আচ্ছা। আপনার এখানে যে এই যে গোচারণ ভূমির মতো যেটা দেখছি, এটা আমার মানে নর্মালি তো ফার্মে আমরা দেখি যে গরু একটা জায়গায় মানে বদ্ধভাবে থাকে,
হ্যাঁ, এটার উপকারিতা দুইটাই। যে আমরা এখানে এখানে একটা বিশাল একটা মাঠ করে রাখছি, এখানে গরু দশটায় আমরা গরু ছেড়ে দেই, বিকেল চারটায় আবার মাঠে ওঠাই। এখানে উপকারিতা এক নম্বর উপকারিতা শেড পরিষ্কার এবং শুকানো, শেড পরিষ্কার শুকানো এবং ভাইরাস মুক্তকরণ মেডিসিন প্রয়োগ।
মানে এই সময়টাতে মধ্যে শেড পরিষ্কার করে। হুম,
দ্বিতীয়ত হইল একটা গরুর হিট আসলে অনেক সময় চড়া হিট থাকে, বোঝা যায় না। একটা গরুর বীজ দেওয়া লাগবে, বোঝা যায় না, কিন্তু এখানে একটা গরুর হিট আসলে অন্যান্য গাভীগুলো সা হয়ে যায়, ইজিলি বোঝা যায় যে এই বাচ্চাটার, এই গরুটার হিট আসছে। যার জন্য আমাদের এখানে একশোতে একশো গরুর হিট কনসেপশন রেট।
আচ্ছা
এই ভ্যাকসিন আমাদেরকে তিন তিনবার ফ্রি ভ্যাকসিন দেওয়া হয়েছে, আপনি জরা খোরা রোগের ভ্যাকসিন তিনবার দেওয়া হয়েছে, তারপরে আবার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
আবার আর একটা বিশাল একটা রোগ, সেটা হলো এলএসডি, ল্যাম্পি স্কিন ডিজিজ।
হুম,
এই রোগটায় গরু, অনেক গরু মারা গেছে। সেটাকে যদি আবার মুক্তকরণ করা না যায় তাহলে হয়তো এটা পুরো দেশ ছড়ে গেলে অনেক ক্ষতি হবে।
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে সরকারের কাছে আকুল আবেদন যে এই দুইটা ভ্যাকসিন নিয়ে আরেকটু যেন সময় নিয়ে কিছু অর্থ ব্যয় করলে হয়তো বা সারা দেশ থেকে ভ্যাকসিন ইয়া রোগগুলো কলেরার মতো বিদায় নিবে।
শুধুমাত্র প্রাকৃতিক উৎসকে কাজে লাগিয়ে এত বড় একটি ফার্ম যে পরিচালনা করা যায়, সেটা যদি আমরা আল বাকারা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে না আসতাম কখন হয়তো বা কল্পনাও করতাম না। আজকে আমি আপনাদেরকে এই পুরো ফার্মটি ভিজিট করে দেখিয়েছি এবং জানানোর চেষ্টা করছি এই ফার্মের খুঁটিনাটি বিষয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমার সাথেই থাকবেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি এবং মনোয়ার ভাইয়ের থেকেও আমরা বিদায় নিয়েছিলাম এই ফার্মেরই গাভীর দুধ দিয়ে তৈরি চা খেয়ে। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।